আপনি কি আরবি ভাষা নিয়ে খুবই চিন্তিত? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকের ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন, আশা করি গুরুত্বপূর্ণ আরবি শব্দ অর্থ শিখে যাবেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারেই দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম শব্দটি দেওয়া আছে মুদির। মুদির শব্দের অর্থ বস। বসের আরবি হবে মুদির। এখানে 2 নাম্বার শব্দটি দেওয়া আছে আমেল। আমেল শব্দের অর্থ শ্রমিক। শ্রমিকের আরবি হবে আমেল। 3 নাম্বার শব্দটি দেওয়া আছে সিদ্ধি। সিদ্ধি শব্দের অর্থ স্যার। স্যার বলতে চাইলে সিদ্ধি বলতে হবে। এখানে 4 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সরোতা। সরোতা শব্দের অর্থ পুলিশ। পুলিশের আরবি হবে সরোতা। এখানে 5 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আশকারি। আশকারি শব্দের অর্থ সেনাবাহিনী। আপনি যদি সেনাবাহিনী বলতে চান তখন এর আরবি হবে আশকারি। এখানে 6 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মালিশ। মালিশ শব্দের অর্থ দুঃখিত। কাউকে যদি দুঃখিত বলতে চান তখন মালিশ বলবেন। এখানে 7 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আলহিন। আলহিন শব্দের অর্থ এখন। এখনের আরবি হবে আলহিন। এখানে 8 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সুগোল। সুগল শব্দের অর্থ কাজ। কাজের আরবি হবে সুগোল। এখানে 9 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সাদিক। সাদিক শব্দের অর্থ বন্ধু। আপনি যদি বন্ধু বলতে চান তখন সাদিক বলবেন। এখানে 10 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে হাম্মাম। হাম্মাম শব্দের অর্থ টয়লেট। টয়লেটের আরবি হবে হাম্মাম। এখানে 11 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মুস্তাজেল। এর অর্থ জরুরি। জরুরির আরবি হবে মুস্তাজেল। এখানে 12 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আলিবাবা। আলিবাবা শব্দের অর্থ ফাঁকিবাজ। ফাঁকিবাজের আরবি হবে আলিবাবা। এখানে 13 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে মায়াবগা। মায়াবগা শব্দের অর্থ লাগবে না। লাগবে না বলতে চাইলে মায়াবগা বলবেন। এখানে 14 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে তরিক। তরিক শব্দের অর্থ রাস্তা।
রাস্তার আরবি হবে তরিক। এখানে 15 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মরুর। মরুর শব্দের অর্থ ট্রাফিক। আপনি যদি ট্রাফিক বলতে চান তখন মরুর বলবেন। এখানে 16 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে জাওয়াল। জাওয়াল শব্দের অর্থ মোবাইল। আপনি যদি মোবাইল বলতে চান তখন জাওয়াল বলবেন। এখানে 17 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ওয়াগ্গাফ। ওয়াগ্গাফ শব্দের অর্থ দাঁড়ানো। আপনি যদি কাউকে দাঁড়াতে বলতে চান তখন ওয়াগ্গাফ বলবেন। এখানে 18 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে ইজলিস। এর অর্থ বসুন অথবা বসতে বলা। আপনি যদি কাউকে বসতে বলতে চান তখন ইজলিস বলবেন। এখানে 19 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে উস্কুত। এর অর্থ চুপ থাকা। আপনি যদি কাউকে বলতে চান যে চুপ থাকো তখন এর আরবি হবে উস্কুত। এখানে 20 নাম্বার আরবি শব্দটি হচ্ছে গুল। গুল শব্দের অর্থ বলা। বলার আরবি হবে গুল। এখানে 21 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে গিরগির। এর অর্থ বকবক করা। আপনি যদি কাউকে বলতে চান যে বকবক করো তখন এর আরবি হবে গিরগির। এখানে 22 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সুরা সুরা। এর অর্থ তাড়াতাড়ি। আপনি যদি কাউকে বলতে চান যে তাড়াতাড়ি তখন এর আরবি হবে সুরা সুরা। এখানে 23 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে শুয়াইয়া শুয়াইয়া। এর অর্থ আস্তে আস্তে। আস্তে আস্তে এর আরবি হবে শুয়াইয়া শুয়াইয়া। এখানে 24 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে নফর। নফর শব্দের অর্থ লোক। লোকের আরবি হবে নফর। এখানে 25 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে গলতান। গলতান শব্দের অর্থ ভুল। ভুলের আরবি হবে গলতান। এখানে 26 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে জেদিত নফর। এর অর্থ নতুন লোক। নতুন লোকের আরবি হবে জেদিত নফর। এখানে 27 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে গেদিম আমেল। এর অর্থ পুরানো শ্রমিক। আপনি যদি বলতে চান যে পুরানো শ্রমিক তখন এর আরবি হবে গেদিম আমেল। এখানে 28 নাম্বার আরবি শব্দটি হচ্ছে আবগা। আবগা শব্দের অর্থ লাগবে। লাগবে বলতে চাইলে আবগা বলতে হবে। এখানে 29 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে কাজ্জাব। কাজ্জাব শব্দের অর্থ মিথ্যা। মিথ্যার আরবি হবে কাজ্জাব। এখানে 30 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে হাগ্গে। হাগ্গে শব্দের অর্থ আমার। আমার বলতে চাইলে হাগ্গে বলতে হবে। এখানে 31 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে সা। সা শব্দের অর্থ সঠিক। আপনি যদি সঠিক বলতে চান তখন সা বলবেন। এখানে 32 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে তাবান। তাবান শব্দের অর্থ ক্লান্ত। ক্লান্তর আরবি হবে তাবান। এখানে 33 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে মারিদ। মারিদ শব্দের অর্থ অসুস্থ। অসুস্থর আরবি হবে মারিদ। এখানে 34 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মুস্তাশফা। এর অর্থ হাসপাতাল। হাসপাতালের আরবি হবে মুস্তাশফা। এখানে 35 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে তাবিব। তাবিব শব্দের অর্থ ডাক্তার। ডাক্তারের আরবি হবে তাবিব। এখানে 36 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে তাল। তাল শব্দের অর্থ আসা। আপনি যদি কাউকে আসতে বলতে চান তখন তাল বলবেন। এখানে 37 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে রো। রো শব্দের অর্থ যাওয়া। আপনি যদি কাউকে যেতে বলতে চান তখন রো বলবেন। এখানে 38 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মিতা। মিতা শব্দের অর্থ কখন। কখন বলতে চাইলে মিতা বলতে হবে। এখানে 39 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আখু। আখুর অর্থ হচ্ছে ভাই। আপনি যদি ভাই বলতে চান তখন আখু বলবেন। 40 নাম্বার শব্দটি দেওয়া আছে আম্মি। আম্মি শব্দের অর্থ কাকা। কাউকে যদি কাকা বলতে চান তখন আম্মি বলবেন। এখানে 41 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে খবুজ। খবুজ শব্দের অর্থ রুটি। রুটির আরবি হবে খবুজ। এখানে 42 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে রুজ। রুজ শব্দের অর্থ ভাত। এখানে 43 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আদাস। আদাস শব্দের অর্থ ডাউল। ডাউল বলতে চাইলে আদাস বলতে হবে। এখানে 44 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে বাসাল। বাসাল শব্দের অর্থ পিঁয়াজ। পেঁয়াজের আরবি হবে বাচাল। এখানে 45 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ফিলফিল। এর অর্থ মরিচ। মরিচের আরবি হবে ফিলফিল।